মাশাআল্লাহ, ভালো আছেন সবাই?
জি।
হোসেন ভাই অনেক কষ্ট হয়ে গেছে। কেমন আছেন ভাই?
সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, সব আগে আগে চলে আসছে। মুবারক, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন? আমরা একটা বেজে গেছে, জোহরের সালাত পড়ে যাই না? আচ্ছা বের হয়ে দেখি। ঠিক আছে, অনেক আগে চলে আসছে। আন্দালিব কখনো আসতে পারবো না জরুরি কাজে, বাসার ভাই আসতে পারবো না। উনি নোয়াখালীতে প্রোগ্রাম ছিল, রয়ে গেছেন। এরপর মহিউদ্দিন ভাই রংপুর থেকে হেলিকপ্টারে আসার কথা, হেলিকপ্টার ব্যাটারি ডাউন হয়ে গেছে, এরপরে হোটেলে যেতে হচ্ছে। আমি আসতে পারবো না, কিন্তু আমার ইমাম আসবেন, দেখা যাক তারা আসেন। ইয়ের প্রিন্সিপাল তো কনফার্ম না?
হ্যাঁ, উনি দেড়টা বাজে আসবেন।
ও,
দেড়টা বাজে।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ উস্তাদ, মাশাআল্লাহ, আহলান আহলান আহলান।
আধা ঘন্টা আগে।
ফার্স্ট হয়ে গেছেন আপনি, বারাকাল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম।
মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ, আমি এয়ারপোর্ট থেকে সরাসরি।
মাশাআল্লাহ, মুবারক, আহলান আহলান। ভালো আছেন আপনি? দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, মিস করেছি আমরা আপনাকে।
আমিও বিশেষ করে চট্টগ্রামের মাহফিলটা জি মারাত্মক মিস করেছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহ। আদি ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছেন, মাশাআল্লাহ। হাইয়াকাল্লাহ হাইয়াকাল্লাহ। কি অবস্থা?
নিয়ামতুল্লাহ।
ভালো আছেন? ও ছবি ফুল নিতে হবে আবার?
আমাদের পর্ব শেষ, এখন আপনি।
ঠিক আছে, এভাবে না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অনেক অনেক শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যায়ন প্রকাশনের মাধ্যমে বাংলাদেশের প্রথিতযশা আলেম ইতিহাসের আমি নেপথ্যে থাকবার কারণে আমি ইতিহাস থেকে বঞ্চিত হতে চাই না। আমাকে যদি একটু অনুরোধ একটু করছি, আমিও আসতে চাই। অনেক অনেক মারহাবা, কারণ আমি সবসময় পিছিয়ে পড়ি। লিল্লাহি তাকবীর। আমরা ভীষণ আনন্দিত, আমরা উদ্বেলিত, আমরা উচ্ছ্বসিত, আমরা আনন্দিত। আমাদের হৃদয়ের বাঁধ ভাঙা স্রোত আমাদের বক্ষকে ভেদ করে গোটা পৃথিবীতে ছড়িয়ে যেতে চায়। এজন্য যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে নাজিল করেছি, কেউ কি আছো?
এবং এই বইতে কোরআনের তথ্যগুলো, মেসেজগুলো আমরা খুব সহজ ঝরঝরে বাংলা ভাষায়, যেটা পড়তে কষ্ট হবে না বা বোরিং ফিল হবে না, একাধিকবার সম্পাদনা
সাধারণভাবে একজন মুসলিম হিসেবে সেই ভাষায় কিন্তু আমাদের সাহিত্যগুলো তৈরি হচ্ছে না। এই সাহিত্যগুলোর সাথে আমাদের কোনো সংযোগ তৈরি হচ্ছে না বিধায় আঠারো কোটি বাংলাদেশি তারা এই বাংলাদেশের সাহিত্যগুলো নির্মাণ হচ্ছে সেগুলো তারা আপন করে নিতে পারছে না। এটার কারণটা হচ্ছে জোর করে দীর্ঘ পঞ্চাশ বছর সাহিত্য।
করেছি। এবং এই বইতে কোরআনের তথ্যগুলো, মেসেজগুলো আমরা খুব সহজ ঝরঝরে বাংলা ভাষায়, যেটা পড়তে কষ্ট হবে না বা বোরিং ফিল হবে না, একাধিকবার সম্পাদনা
অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কোরআনের শুভ উদ্বোধন আমরা পর্যবেক্ষণ করছি। আজকের এই চার দেয়ালের ভেতরে এই অনবদ্য সৃষ্টিটি সারা পৃথিবী।
সো এই জন্য কোরআন স্টাডি করা, কোরআন পড়া, কোরআনের সাথে আমাদের সম্পর্ককে মজবুত করা, এই দিকে যেন আমরা একটু যত্নবান হই। এই ছোট্ট একটি রিমাইন্ডার দিয়ে আমি আমার মূল কথা শুরু করছি। প্রিয় সুধী, এক নজরে কোরআন নামে যেই নতুন গ্রন্থটি প্রকাশিত হলো, আপনাদের সামনে, সবার সামনে শোভা পাচ্ছে। আমরা কি করেছি এই বইতে একটু করে আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখানে বেসিকলি আমি কোরআনের একশো চোদ্দ সূরার, কোরআনের একশো চোদ্দটি সূরার সার নির্যাসকে নিয়ে এসেছি। The cream of the creams এখানে পাওয়া যাবে, synopsis of the entire Quran. পুরো কোরআনকে যদি সামারি করা হয় বা কোরআনের কি ফ্যাক্টগুলোকে যদি নোট ডাউন করা হয়, ওইটাকে যদি সুন্দর করে ডিজাইন করে সাজানো হয়, তাহলে যেটা হবে সেটাই হচ্ছে এক নজরে কোরআন। এই কাজটা আমরা করার চেষ্টা করেছি। এবং এই বইতে কোরআনের তথ্যগুলো, মেসেজগুলো আমরা খুব সহজ ঝরঝরে বাংলা ভাষায়, যেটা পড়তে কষ্ট হবে না বা বোরিং ফিল হবে না, একাধিকবার সম্পাদনা করে করে এটাকে পলিশড করে একটা ঝরঝরে বাংলায় আমরা উপস্থাপনের চেষ্টা করেছি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোরআন নিয়ে এই ধরনের কাজ খুব কম। কোরআনের যে কোর মেসেজগুলো, এগুলোকে ইনফোগ্রাফি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। ইনফোগ্রাফিতে আমাদের একটা আকর্ষণ থাকে, দেখলে সহজ লাগে, বুঝতে খুব সহজ লাগে, এবং পাঠকদের সুবিধার্থে ছক বিন্যাস করে কোরআনের মেসেজগুলো এখানে আমরা উপস্থাপনার চেষ্টা করেছি। তো আমি আশা করি যে এই বইটি আপনাদের সকলের, যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কিংবা জেনারেল ব্যাকগ্রাউন্ডের, সকলের উপকার হবে। আর কারো উপকার হোক বা না হোক, আমার খুব উপকার হবে। আমার আজীবনের জন্য একটা নোট হয়ে গেল। আমি ভেবে দেখলাম যে আমি তো তাফসির করতে হয়, ফলে এখন থেকে আমি যে কোনো সূরার তাফসির করার আগে আমি একবার রিভিশন দিয়ে যাবো এখান থেকে। মানে আমার জন্য একটা আজীবনের কাজ হয়ে গেছে। সত্যায়নকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই যে আমার তাফসির প্রোগ্রামের যেই হোমওয়ার্ক বা ম্যাটেরিয়াল রেডি করা, এটা ওনারা সহজ করে দিলেন এই কাজের মধ্য দিয়ে। তো আমি বোধ করি এবং বিশ্বাস করি আমার যেহেতু উপকার হবে, আমাদের বক্তা ভাই যারা দাঈ ইলাল্লাহ, খতিব, ইমাম, আলিয়া মাদ্রাসা কিংবা কামি মাদ্রাসার শিক্ষক, ছাত্রবৃন্দ সবার।
তার এই প্রচেষ্টা কবুল করেন। আপনারা জানেন আমি দীর্ঘদিন জেলে ছিলাম, বিগত সরকারের আমলে পাঁচ বছর আর সার্জিসদের সরকারের আমলে পাঁচ দিন। তো দুই সরকারের আমলেই আমার জেলে থাকার সুযোগ হয়েছে এবং জেলে আমি সময় কাটাতাম প্রধানত পড়াশোনা করে। সেই পড়াশোনার মধ্যে সেকুলার পড়াশোনাও ছিল আর ইসলামের পড়াশোনাও ছিল। বিশেষ করে ইসলামের ইতিহাস পড়তে আমি খুব পছন্দ করি এবং ইসলামের ইতিহাস আর কোরআন, তাফসির, হাদিস এগুলো পড়ি। আমি সেই ইসলাম সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করার ধৃষ্টতা রাখি না, কারণ ইসলামের কোরআন, তাফসির, হাদিস এগুলো সম্পর্কে আমার জ্ঞান অত্যন্ত সীমিত। তো একটা কথা বলে রাখি যে আগামীতে যদি আবার আল্লাহ না করুক কিন্তু জেলে যেতে হয়, তাহলে অবশ্যই আমার বইয়ের তালিকায় এক নজরে কোরআনটা থাকবে। এটা বলে রাখলাম ডক্টর মিজানুর রহমান আজহারিকে যে এটা জেলে গিয়ে পড়বো।
মাশাআল্লাহ,
তার মানে এটা না যে জেলের আগে পড়বো না, জেলের আগেও পড়বো, তবে জেলে গিয়েও পড়বো, এটা বলে রাখলাম ডক্টর আজহারিকে। আমি মনে করি একটা একটা চমৎকার উদ্যোগ, চমৎকার প্রচেষ্টা এবং সত্যায়নকে আমি ধন্যবাদ জানাই এমন একটা প্রচেষ্টা নেয়ার জন্যে। এবং বিশেষ করে আমরা মিজানুর রহমান আজহারিকে জানি যে তিনি অত্যন্ত জনপ্রিয় বক্তা।
চাই। এই তরুণ প্রজন্ম কিন্তু অনেক জায়গায় অনেক রকম কথা বলতে পারে, ট্রু, কিন্তু ইসলামের প্রশ্নে, আমার নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নে, ইসলামিক মূল্যবোধের প্রশ্নে বিন্দুমাত্র কোথাও এদিক থেকে ওদিক হলে সবাই একসাথে জেগে ওঠে। সো এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট এবং এই জায়গায় আমাদের ভিতর থেকে আরো ওন করা, জেনে শুনে পড়াশোনা করে ওন করার জন্য আমার মনে হয় এটা আমাদের একটা সহজ পাঠ হয়ে থাকবে। এবং স্কুল কলেজে যারা স্টুডেন্ট তাদেরকে অ্যাট্রাক্ট করা, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আমাদের জায়গা থেকে এটুকু দায়িত্বও নিচ্ছি যে আমরা এই কাজটুকু করব। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা ভুল করছি, ভুল থেকে শিখছি, কিন্তু আমার শেখার এই মানসিকতা আমাদের আছে। আমাদের জন্য দোয়া করবেন। আমরা বিশ্বাস করি খুব বেশি দিন নয়, হয়তো এক থেকে দুই মাসের মধ্যে এক নজরে কোরআন বাংলাদেশের প্রত্যেকটি ঘরে থাকবে। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।